ইয়া নবী সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু মাশরিক হতে মাগরিব, সিমালুন হতে জুনুব, পৃথিবীর আসমান যখন উম্মতে মুহাম্মাদির আহাজারিতে ভারী হয়ে উঠেছে, পৃথিবীর ইঞ্চি ইঞ্চি জমিন যখন উম্মতে মুহাম্মাদি রক্তে লালে লাল হয়েছে, ও মধুপুরের তাওহীদি জনতা, মুসলিম উম্মার এই দুর্দিন দুঃসময়ে সত্যিকার নবী প্রেমিক হয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই কারা কারা সেই হাতগুলো দেখতে চান?
আলাইহি ওয়াসাল্লাম।
হৃদয়ের কান খুলে শুনে রাখেন মধুপুরবাসী, কেবলমাত্র ইসলামী মাহফিলে নবীর প্রেমে হাত উঁচু করলেই নবীর প্রকৃত প্রেমিক হওয়া যায় না। মসজিদে খানকায় মুসাল্লায় বসে নবীর প্রেমে চোখের পানিতে বুক ভাসিয়ে দিলেই নবীর প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না। সত্যি যদি নবী প্রেমিক হতে হয়, চেয়ে দেখো ইতিহাসের পাতায় হযরতে খাব্বাবের দিকে। আমার নবীকে ভালোবাসার অপরাধে, আমার নবীর প্রেমিক হওয়ার অপরাধে, আমার নবীর পথে চলার অপরাধে হযরতে খাব্বাবের সুন্দর দেহকে যেমন করে ক্ষত বিক্ষত করে উত্তপ্ত মরুতে ফেলে রেখেছিল কাফের মুশরিকেরা, আজ 68,000 সোনার বাংলায়, আজও বাংলার সবুজ জমিনে আমার নবীর প্রেমের কথা বলতে গিয়ে যদিও হে যুবক আপনাকে খাব্বাবের ভাগ্য বরণ করতে হয়, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোমার নেতা আমার নেতা,
নবী,
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মুস্তাফা,
রাসূল ছাড়া অন্য কিছু
মানি না, মানব না।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার নবীর আশেক যারা, দুই হাত দেখি তাদের। আমার নবীর প্রেমিক যারা, দুই হাত উঁচু করি তারা। মাশাআল্লাহ, যারা হাত তোলেনি আল্লাহ তৌফিক দাও, যারা এক হাত তুলেছে দুই হাত তোলার তৌফিক দাও। আমার নবীর সিরাত প্রতিষ্ঠার জন্য এই টকবকে হাতগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও।
আমিন।
নবীর প্রেমের আশিক যারা আওয়াজ তুলে গাইতে তারা পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পারবো তো?
ইনশাআল্লাহ।
আমি ঘোষককে দাঁড় করিয়ে রেখেছি, নাতে রাসূলের পরে একটি ঘোষণা হবে।
আওয়াজ যত জোর প্রোগ্রাম ততক্ষণ, নইলে কিন্তু নোটিশ দিবে যে আমি শেষ করবো, তাই ছেড়ে দিলে কিন্তু শেষ হয়ে যাবে। ছেড়ে দেবো?
না,
জোরে গাইলে বোঝা যাবে যে আমাদের মহতারাম যেটা বল। আমার মনের ঘরেতে
সিজারে বাদশা নবী কামলিওয়ালা রে।
দো জাহানের বাদশা নবী, এই নবী প্রেম তো ভারতের কাঁটাতারে ঝুলে থাকবে, বাংলাদেশের সীমানা পার হবে না স্যার। হবে? এটা পার হবে না, ও ভারতের কাঁটাতারে ঝুলে থাকবে। আমার যদি ভুল না হয় রিয়াজুল জান্নাহ এই সালাম পৌঁছাতে গেলে আর একটু জোরে গাওয়া দরকার, ঠিক হবে তো?
ঠিক
আরে দীর্ঘক্ষণ মঞ্চ থেকে শব্দ নেই সিরাজ ভাই, শব্দ যদি এবার না হয় এখান থেকে, ওয়াল্লাহি সাউন্ড ইঞ্জিনিয়ারকে এখানে নিয়ে আসবো কিন্তু। সবাই সামনে পিছে একসাথে আওয়াজ তুলে, আমার মনের ঘরেতে।
ঘরেতে গেছি যারে,
পরীক্ষাটা একটু সহজ হলে ভালো হয়। আমি যতদূর জানি এখানে বিবাহিতের সংখ্যা বেশি, অবিবাহিতের সংখ্যা কম নাকি?
তাই নাকি? তারপরে বাড়ি কেটে দিল।
এখানে তো সবাই বিবাহিত, অবিবাহিত নাই।
আছে
ওরে বাবারে, হাত উঁচু করে দুই হাত তুলে দেখছি আপনি দুই হাত উঁচু করছেন ভাই, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, হাত তোলার জন্য কোনো টেনশন করেন না।
আছে আছে।
আচ্ছা তাহলে একটা পরীক্ষা নিয়ে নিই স্যার, আপনার ইয়াংরা ঠিক আছে কিনা একটু দেখা দরকার। বিবাহিত, অবিবাহিত, জীবিত এবং মৃত। সরি কয়টা? কিছু অঞ্চলে বলে যারা বিবাহিত ওরা নাকি মৃত। মধুপুরে কি এরকম বলে? আরে আমিও তো বিবাহিত, আমি এখনো জীবিত। তাহলে আপনারাও যারা অবিবাহিত তারা জীবিত এবং বিবাহিত তারাও জীবিত, তাই না? তাহলে আমরা মুরব্বীদেরকে অনার করি। প্রথমে বিবাহিত যারা আওয়াজ করে গাইবে তারা রেডি? স্যারও গাইবে, টেনশন করার দরকার নেই, স্যারও গাইবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিবাহিত যারা প্রথম রেডি তারা।
এই রেডি থাকিস।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। অবিবাহিতরা চলে গেছে মনে হয়, অবিবাহিতরা আছে? মাশাআল্লাহ, বোঝা যাবে আওয়াজ শুনলে আছে নাকি গেছে। রেডি? আমার মনের ঘরেতে
রেখেছি যারে
দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে।
ঘটনা কি ঘটছে দেখছেন? অবিবাহিত পাল্লা ভারী করার জন্য কাছে চলে আসছে। দোয়া করে দিব, কোনো টেনশন করতে হবে না। এখন ভাই আমি তো আসলে আইনজীবী, আমি কিন্তু বিচারক নই। তো আমরা আসলে আওয়াজ কোনটা ভালো হলো আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক অধ্যক্ষ মমতাজউদ্দিন স্যারকে জিজ্ঞেস করি, স্যার আওয়াজ আসলে কোনটা জোরে হয়েছে বলবেন? স্যার কি নির্বাচন নির্বাচন করবে মনে হয়? ও দেখছেন, মাশাআল্লাহ, মানে বিবাহিত ভোটারও ঠিক ভোটার, অবিবাহিতরা যেন কষ্ট না পায়। স্যার বলেছেন দুইজনই নাকি পাস। আওয়াজ দিয়ে বলি মারহাবা। আচ্ছা স্যারের কথা যদি সত্য হয় তাহলে এবার আওয়াজ কিন্তু বেশি হবে, ঠিক তো?
ঠিক।
সবাই আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
জোরে মনের ঘরেতে
রেখেছি যারে, দু জাহানের কামলি নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়াল
নবী রে, আমার মায়ার নবী রে, দয়াল নবী রে, আমার মায়ার নবী রে,
আমার দয়াল নবী রে,
আমার মায়ার নবী রে, দু জাহানের নবী কামলিওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
বাদশা জোরে আমার মনের দো আমার দয়াল
নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়াল মোরা যদি
পাখি হতাম
ওই মদিনা দেখার লাগি
উইরা যাইতাম, যদি ডানাওয়ালা পাখি হইতাম ওই মদিনা দেখার লাগি উইরা যাইতাম,
মোরা মোরা যদি
ডানাওয়ালা পাখি হইতাম ওই মদিনা উইরা যাইতাম,
দেখার লাগি হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয়
জুড়ে দেখতাম আমি নবরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
নয়ন আমার আমার দয়াল নবী রে,
আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়াল সবাই আদি পিতা আদম মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
যখন আল্লাহ কবুল করে।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আদি পিতা আদম।
যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে পাশেতে করে।
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার মনের ঘরে
রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার দয়াল নবী রে,
আমার মায়ার নবী রে, দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
আমার দয়াল নবী রে,
আমার মায়ার নবী রে,
দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
সবাই দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।